আর একটা ব্লগে স্বাগতম। আর আজকের ব্লগটা হচ্ছে babughat launch রাইড। আর দেখতে পাবে তোমাদের babughat launch রাইড। babughat এর launch রাইড করে আমি যাবো ফার্স্ট প্রিন্সেপ মিলেনিয়াম পার্ক, তারপরে যাবো ওখান থেকে হাওড়া। তা আমি এখান থেকে বার হয়ে যাই, যাবো এখন মিলেনিয়াম পার্ক, তারপরে যাবো হাওড়া। হাওড়া পর্যন্ত, howrah bridge এর নিচে, howrah bridge এর সামনে থেকে launch থেকে ভিউটা কেমন আসে না আসে তোমাদেরকে টোটাল ডিটেলস দেখাবো। আর কেউ যদি এরকম ভিউ নিতে চাও বা মজা করতে চাও এরকম সন্ধ্যের পরে এসে, তাহলে কীভাবে আসতে হবে, কী ডিটেলস সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার মজা নিতে থাকো। babughat এ এসেছি, আর babughat এ এসে তোমাদেরকে launch রাইডের মজা দেখাবো, কারণ babughat এ 6 টাকায়, মাত্র 6 টাকায় launch রাইডের মজা নিতে পারো তোমরা। আর আমি সেই launch রাইড করে তোমাদেরকে দেখাবো। babughat স্টেশন পিছন দিয়ে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এই সাইডে আছে launch ঘাট, আর এই সাইডে ট্রেন, দুটো একসঙ্গে তুলে ধরেছি। আর দেখতে পাচ্ছ অলরেডি, মানে আমি 3 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, launch এখন আসেনি। launch আসলে আমি ওখানে যে ferry ঘাট আছে নিচে নেমে তোমাদেরকে দেখাচ্ছি গঙ্গার ধারে দাঁড়িয়ে। দেখতে পাচ্ছ launch এ উঠে গেছে, আর launch এ উঠে launch এর ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। সবাই সিট নিয়ে বসে গেছে দেখতে পাচ্ছ, চাওয়ালারা চা বিক্রি করছে। আর এই সাইডে হচ্ছে গঙ্গা নদী, আর গঙ্গা নদীর সাথে গঙ্গা নদীর ভিউটা দেখতে পাচ্ছ এই সাইডের অসাধারণ ভিউ। সাইডে কত লোক উঠে গেছে launch এর মধ্যে দেখতে পাচ্ছ, সাথে সাথে launch টা দাঁড়ানোর সাথে সাথেই লোক নেবে, আবার নতুন লোক উঠে গেছে। আমি launch এর মধ্যে দাঁড়িয়ে আছি, কারণ দাঁড়িয়ে থেকে ভিউটা ভালো নিতে পারবো, দেখাতে পারবো তোমাদেরকে। আমরা যাচ্ছি এখন হাওড়াতে, আর হাওড়া পর্যন্ত গিয়ে দেখি, হাওড়া থেকে আবার launch করে ফের ফেরত আসবো babughat পর্যন্ত, দেখি কেমন কি লাগে না লাগে তোমাদেরকে এক্সপিরিয়েন্স জানাচ্ছি কেমন লাগছে। আমরা চলে এসেছি babughat থেকে পুরো একদম হাওড়া স্টেশনের খুবই কাছে, আর হাওড়া স্টেশনের কাছে এসে কাছ থেকে যাচ্ছি। আর দেখো howrah bridge এর ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে হাওড়া স্টেশনের কাছে। আর আমি ভাবছিলাম babughat এ ফিরে যাবো, কিন্তু babughat এ ফিরবো না, এখান থেকে বাস ধরে বেরিয়ে যাবো আমরা। আমরা kolkata র দিকে ছিলাম, মানে babughat এর দিকে ছিলাম, সেখান থেকে হাওড়ার দিকে চলে এসেছি দেখতে পাচ্ছ। আর হাওড়া স্টেশন পিছনেই।
আজকের launch জার্নি হাওড়া পর্যন্ত আমাদের ছিল, babughat থেকে হাওড়া। এতক্ষণ ধরে launch এর মধ্যে ছিলাম। এই হচ্ছে সেই launch, সেই বিখ্যাত launch, সরকারি launch এটা, আর ওয়েস্ট বেঙ্গল সরকারের launch. এই launch গুলো দিয়ে রেখেছে মানুষের পারাপার হওয়ার জন্যে গঙ্গার উপর দিয়ে। খুব সুন্দর একটা ভিউ। আর তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম launch জার্নিটা, কেমন লেগেছে launch জার্নি সবাই জানাও কমেন্টে। আর এরকম ধরনের launch জার্নি ব্লগ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। launch আবার হরেন লাগিয়ে রেখেছে, হরেন বাজাচ্ছে, দেখতে পাচ্ছ? লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর launch দেখতে পাচ্ছ, launch এর উপরে একটা লাল লাইট জ্বলছে। আর launch ছেড়ে আবার চলে যাবে babughat এর দিকে, babughat এ চলে যাবে, হাওড়া থেকে babughat ফের চলে যাবে। আমি এখন হাওড়াতে চলে এসেছি, হাওড়া থেকে চলে যাবো। আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আবার কোনো নতুন ব্লগে তোমার সঙ্গে দেখা হচ্ছে। Bye and take care and happy থাকবে সবাই।